আজ তৈরি করছি পোয়া শুটকির হাতে মাখা ভর্তা, সাথে রান্না করছি আরও দুই পদ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা রান্নাঘরে চলে আসলাম। রান্না করব, তার আগে চুলাটা ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিন রান্নার আগে চুলাটা এভাবে ভালো করে মুছে নিই, আবার রান্নার পরেও মুছে রাখি। চুলা সব সময় পরিষ্কার থাকে, তারপরেও রান্নার আগে একটু মুছে নিলে রান্না করার সময় যদি কোনো তরকারি বা কিছু পড়ে ওটা উঠিয়ে নেওয়া যায়। এগুলি হলো সাগরের পোয়া মাছ। চার পিস পোয়া মাছ আছে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হলে সরিষার তেল দিলাম। তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। পোয়া মাছের পিসগুলোর উপর লবণ, হলুদ আর সামান্য গুঁড়ো মরিচ দিয়েছি। ভালো করে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এদিকে শাকগুলো কেটে নেব। মাছ রান্নার জন্য দুইটা ঝিঙ্গে কেটে নেব। সামান্য একটু মশলাও বেটে নিতে হবে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, চুলাটা একটু কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক। সাগরের মাছ এমনিতেই দুই কাটাওয়ালা মাছ নরম, ভালোভাবে ভাজা না হলে মাছগুলো ভেঙে যাবে। এগুলি হলো ডাঁটার শাক। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে এখন কুচিয়ে নিচ্ছি। এক মুঠো শাক এনেছিলেন, এনেই উনি শাকগুলো বেছে রেখেছিলেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। কাটাকুটি শেষ। এখন একটা রসুন খোসা ছাড়িয়ে পাটার উপর নিলাম। এক মুঠো পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এগুলি সব একসাথে মিহি করে বেটে নেব। পোয়া মাছের তরকারিতে দেওয়ার জন্য মশলাটা বেটে নিচ্ছি। দুই তিনবার করে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা বেটে নেব। খুব সুন্দর মতো মশলাটা বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম। ও পিঠটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। ভাজবই যখন ভালোভাবে ভেজে নেব যেন ভেঙে না যায়। খুব সুন্দর মতো উল্টানো গেছে। ও পিঠটাও এরকম লাল লাল হলে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তারপরও এক পিস মাছ ভেঙে গেছে। আরও একটু তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে বেটে রাখা মশলা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। সাথে সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মশলাটা। এরপরে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাছ ভাজাতে লবণ দিয়েছি, তাই বুঝে শুনে অল্প করে লবণ দিয়েছি। অল্প করে জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর মতো কষানো হলে এখন ঝিঙে দিয়ে দিলাম। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে মশলার সাথে ঝিঙেটাও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন দেব ভেজে রাখা পোয়া মাছগুলো। এক পিস মাছ ছিল, তাও ভেঙে গেছে। এই মাছে এক কাঁটা থাকে, তাই মাছ যদি তাজাও হয় তারপরও ভাজার সময় ভেঙে যায়। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব দুই তিন মিনিট। দুই তিন মিনিট রান্না করার পর খুব সুন্দর মতো হয়ে গেছে ঝিঙে দিয়ে পোয়া মাছের ঝোল। সাগরের মাছ, তাই একটু রসুন বাটা দিয়েছি। তবে রসুন বাটা ভেজে দেওয়াতে খুব সুন্দর গ্রান লাগবে, খারাপ লাগবে না। যারা পেঁয়াজ রসুন খান না তারা সাগরের মাছও খেতে পারেন না, কারণ সাগরের মাছে রসুন দিতে হয়, না হয় একটা গন্ধ থাকে। পার্থর জন্য বাটিতে উঠিয়ে নিলাম, ঠান্ডা হলে বক্সে ঢুকিয়ে দিয়ে দেব। ডাঁটার শাক ভাজা করব। সরিষার তেল গরম হলে ছেঁচে রাখা একটা রসুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রসুনটাকে একটু লালচে করে ভেজে নেব। এবার শাকগুলো দিয়ে দেব।
ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে ফোড়নের সাথে মিশিয়ে দেব। তার আগে স্বাদ মতো লবণ দেব। লবণ দিলে শাকটা তাড়াতাড়ি মিলিয়ে যাবে এবং ছোট হয়ে যাবে। ছোট সাইজের একটা দেশি রসুন আর তিন চারটা কাঁচামরিচ একসাথে পাটায় বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে ঢেকে রান্না করব দুই এক মিনিট, তাহলে শাকটা সুসিদ্ধ হবে। চুলার তাপটা একেবারে কমিয়ে রেখেছি। এদিকে আমি পোয়া মাছের শুটকিগুলো কেটে নেব। তিনটা পোয়া মাছের শুটকি নিয়েছি, এগুলো আজ পাটায় বেটে হাতে মাখা ভর্তা করব। শুটকিগুলো ভালোভাবে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। পোয়া মাছের মাথায় দুইটা পাথর থাকে, পাথরগুলি দেখে দেখে ফেলে দিতে হবে। এভাবে করে শুটকিগুলো কেটে নেব। শুটকি কাটা হয়ে গেছে, এখনও ধুই নাই। এদিকে শাকটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। শুটকি ভর্তার জন্য কয়েকটা কাঁচামরিচ শুকনো খোলায় টেলে নিচ্ছি। ঢাকা দিয়ে একটু নরম করে দাগ লাগিয়ে ভেজে নিয়েছি। শুটকিগুলো এইমাত্র ধুয়ে নিলাম। সরিষার তেল দেব অল্প করে। এবার ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে। এখন চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে শুটকিগুলোকে খুব সুন্দর মতো মচমচে করে ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখবো, কারণ শুকনো শুটকি পুড়ে যেতে পারে। তবে মচমচে করে খুব সুন্দর মতো ভেজে নেব ঢেকে ঢেকে, যেন ভিতর থেকে ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। চুলার তাপটা একেবারেই কমিয়ে খুব সুন্দর মতো শুটকিগুলো ভেজে নিলাম। গরমই আছে, পাটার উপর নিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ টেলে রেখেছিলাম, ওগুলিও নিয়ে নিলাম। শুটকিগুলো কতটা মচমচে হয়েছে দেখুন, ডলার সাথে সাথে সব গুঁড়ো হয়ে যাচ্ছে। অনেকদিন হয় শুটকি রান্না বা ভর্তা খাই না, আজ হঠাৎ করে মনে পড়লো শুটকি রান্না করব। তো রান্না তো আর করলাম না, ভর্তা করে নিচ্ছি।
যে কোনো শুটকি দিয়ে তরকারি বা ভর্তা আমরা খুবই পছন্দ করি, তবে কিছুদিন যাবৎ শুটকি রান্না বা ভর্তা করছি না, কারণ প্রতিদিন পার্থ দুপুরের জন্য ভাত নিয়ে যায় অফিসে, তাই শুটকি রান্না হয় না। অফিসে তো আর শুটকি নেওয়া যাবে না। শুটকি তো সবাই পছন্দ করে না, হয়তো আমরা পছন্দ করি, অন্য কেউ পছন্দ নাও করতে পারে, এই জন্যই রান্না করা হয় না। আজও ভাত নেবে না, খেয়ে যাবে বলছে, তার জন্যই শুটকি ভর্তা করে নিচ্ছি। কুচানো পেঁয়াজ নিয়েছি, স্বাদ মতো লবণ নিলাম। শুটকি আর কাঁচামরিচ বেটে ওই কড়াইতেই নিয়ে নিলাম, একটু তেলও আছে ওখানে। এবার খুব সুন্দর মতো মনের মতো করে শুটকিটাকে মাখিয়ে নেব। শুটকি ভাজাতেই সুন্দর গ্রান বের হয়েছে, কি যে ভালো লাগছে শুটকির গ্রানে। শুটকি মাখানোটা একটু দ্রুত গতিতে দেখাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজগুলো নরম হয়ে কি সুন্দর মাখামাখি হয়ে গেছে দেখুন। আজ শুটকির এই মাখাতে মরিচ কম দিয়েছি, মাত্র চার পাঁচটা কাঁচা পাঁচ ছয়টা কাঁচা মরিচ দিয়েছি। অন্য সময় হলে এখানে গুঁড়ো মরিচও যোগ করতাম। আপনারা সবাই বলেন বেশি ঝাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, তার জন্যই আস্তে আস্তে ঝাল একটু কমিয়ে খাওয়ার চেষ্টা করছি। হয়ে গেল দারুণ লোভনীয় একটা ভর্তা, শুধু এটা দিয়েই ভাত খাওয়া যাবে। রান্না হয়েছে সেই সকালবেলায়, এখন দিনের চারটা বাজে, আমরা ভাত খেতে বসলাম। এটা হবে আমাদের দুপুরের খাবার। কয়েকটা নিম পাতা শুকনো কড়াইতে টেলে রেখেছিলাম, এখন গুঁড়ো করে ওনাকে দিয়ে দিচ্ছি, আমিও নেব সামান্য। নিম পাতাগুলো ভেজে রেখেছিলাম, কিন্তু নিতে মনে ছিল না, হঠাৎ করে মনে পড়লো, তাড়াতাড়ি উঠে গিয়ে পাতাগুলো নিয়ে আসলাম। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এখন খেয়ে বলবো রান্নাগুলো কেমন হয়েছে। উপরে বিল্ডিংয়ের কাজ চলছে, তার জন্য ভীষণ শব্দ, তারপরও আমাদের কথাবার্তাগুলি আপনাদেরকে একটু শোনাতে মন চাইছে, শুনুন।
হুম, তবে শাকটা চমৎকার হয়েছে, খুবই চমৎকার হয়েছে।
হুম।
শুটকি ভর্তা খাইছো নি?
হুম।
হুম, মা গো মা গো মা,
দারুণ।
কি স্বাদ!
হুম, এই স্বাদের কোনো তুলনা নাই।
কি শুটকি এটা?
এটা হচ্ছে পোয়া মাছের শুটকি, পোয়া মাছের শুটকি কক্সবাজারের। ওহ কি স্বাদ! হুম, মাছিটা পাগল হয়ে গেছে শুটকির গ্রানে। এভাবে ছুরি শুটকি দিয়ে করলে আরো বেশি স্বাদ। কি যে চমৎকার ওইটা! ছুরি শুটকি তো এমনিই অনেক স্বাদের। হুম, এক বেলা ভাত খাই, এই খাবারটাকে মজাদার করে তোলার জন্য কত চেষ্টা করি। আজকে শুটকি ভর্তা করলাম, এটার কারণে ভাত খেতে আগ্রহ লাগছে বেশি। ঝাল কম দিছি তো এই কারণে খুব ভালো লাগে। শাক আর শুটকি ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া শেষ। এটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে তো এটা।
শেষ ভালো যার, সব ভালো তার। পোয়া মাছ শেষ আজকে।
চার পিস চার পিস চার পিস করে রাঁধছি, তিন দিন খাইছি, আজকে সহ তিন দিন।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
ও কি স্বাদ হয়েছে, খুব চমৎকার হয়েছে তো। অনেকে কমেন্টস করে সাগরের মাছ খায় না। ছোটবেলা থেকে যে যেটা খেয়ে অভ্যস্ত তার কাছে ভালো লাগে। আমরা ছোটকাল থেকেই সাগরের মাছ খেয়ে আসছি, আমাদের কাছে ভালো লাগে। কি চমৎকার।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।